যদি আমি বলি, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। এদেশ স্বাধীন হলো 54 বছর চলছে। যেই নীতি আদর্শের মাধ্যমে যারা দেশ পরিচালনা করেছিল, আমাদের মানুষের বাংলাদেশের যে একটা চাওয়া পাওয়া, একটা আশা আকাঙ্ক্ষা, ৭১-এ দেশ স্বাধীন হয়েছিল, মূলত তিনটা স্লোগান মৌলিক: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবতা হলো, যারা দেশ পরিচালনা করেছিল এদের মাধ্যমে এই সুন্দর দেশ বাংলাদেশ একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি, হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি আইয়ামে জাহিলিয়াতের সেই ইতিহাসকে হার মানিয়ে আয়না ঘর। এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের দেশের টাকাগুলো পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। এদের পরিচালনা আমরা পেয়েছি সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের সময় তিনটা দেশের মধ্যে তাদের বাড়ির সন্ধান পাওয়া গেল 620টার মতো বাড়ি, যার মূল্য ৫,৭০০ এত কোটি টাকা। এই টাকাগুলো সব তার আব্বাই রেখে গেছিল তো, তাহলে তার দাদা রেখে গেছিল, ওয়ারিশ সূত্রে পেয়েছে না। ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকাগুলো এইভাবে পাচার করেছে। এদের পরিচালনা আমরা পেয়েছি, রাস্তায় নামলে গুম হতো, আর ঘরে থাকলে খুন হতো। এদের পরিচালনা আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষদেরকে মিথ্যা কেসের মাধ্যমে এদের সংসার ধ্বংস করতে। আপনারা জানেন 2024 জুলাই 5ই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে এখন এই দেশকে সুন্দর একটা দেশ তৈরি করা এবং ইসলামের একটা শক্তি অর্জন করা এবং মানবতার কল্যাণ রক্ষার জন্যে এবং ভারত সহ বিদেশের আধিপত্য থেকে দেশকে স্বাধীনভাবে দাঁড় হওয়ার জন্যে একটা সুন্দর ক্ষেত্র তৈরি হয়েছে 5ই আগস্টের পরে।
কথা ঠিক না? এখন এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লিখবে, তখন তারা আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে, আমাদেরকে নিয়ে তারা ধিক্কার জানাবে, আমাদেরকে নিয়ে তারা আফসোস করবে। এই জন্য এই দেশের সন্তান, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, ঈমানের একটা অংশ হলো দেশ প্রেম। তা সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা পরিষ্কারভাবে ঘোষণা করেছি, আজকেও আপনাদেরকে বলছি যে এখন বাংলাদেশের মানুষের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা যে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু যেই দেশের ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের ভিতরে সৃষ্টিকর্তার নীতি আদর্শের শাসন আমরা দেখি নাই। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ঘোষণা করেছি যে রাজনৈতিক ইসলামী যে দলগুলো রয়েছে তাদেরকে সহ আমরা নির্বাচনে একটা বাক্স পাঠাবো। এই ঘোষণার পরে আলহামদুলিল্লাহ আমরা কাজ করছি এবং তার একটা আল্লাহর রহমতের ক্ষেত্র তৈরি হয়েছে। সাথে সাথে আমরা আরেকটা কথা বলেছি, যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকেও নিয়ে আমরা দেশ গড়ার আমরা সেই ভূমিকা আমরা আল্লাহর রহমতে পালন করব। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আপনারা দেখেছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু বলেছেন যে তাদের সরকারের মূলত তিনটা কাজ আমাদের জাতির সামনে কমিটমেন্ট করেছেন। তার ভিতরে একটা হলো সংস্কার, আর একটা হলো দৃশ্যমান বিচার, আর একটা হলো জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, লেভেল প্লেইং ফিল্ড। কথা ঠিক না? কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় যে সংস্কার এবং দৃশ্যমান বিচার আমাদের সামনে দৃশ্যমান হওয়ার আগেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করেছে। আমাদের দাবি ছিল যে জুলাই অভ্যুত্থানে আমাদের হাজার হাজার মায়ের কোল যে খালি হলো, যারা পঙ্গু হলো, চক্ষু হারালো, সেই ভাষা কি আপনারা বোঝেন না? সেই জুলাই চেতনা কি আপনারা ভুলে গেছেন? যে মানুষগুলো জানের মায়া ছেড়ে রাস্তায় নেমেছিল কেন? তাই সেইগুলো আপনাদেরকে উপহার আমাদেরকে না দিয়ে একটা নির্বাচনকে আপনারা মুখ্য বানালেন। আর যখন এই কথা আমরা বলি তখন এক শ্রেণী নেমে গেছে ক্ষমতা লোভীরা, ক্ষমতা লোভী, এরা আমাদেরকে বলে আমরা নির্বাচনকে নাকি পিছে ঠেলে দিতে চাই, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাই, নির্বাচন যেন না হয় এই ধরনের পরিবেশ তৈরি করতে চাই। সম্পূর্ণ একটা অযৌক্তিক মিথ্যা কথা। আমরা এখন আবার তাহলে বলছি যে আপনি ফেব্রুয়ারি দরকার নাই, আপনি ডিসেম্বরও দরকার নাই, আপনি কালকে নির্বাচন দেন, কিন্তু এই পরিবেশ আমাদেরকে তৈরি করে তারপর নির্বাচনে পরিবেশ করে। জুলাই সনদ আইনি ভিত্তি যদি না হয়, বিএনপি বলছে ক্ষমতায় যাওয়ার পরে যারা সরকার গঠন করবে তারা 2 বছরের ভিতরে আইনি ভিত্তি দিবে। আচ্ছা, যেটা দিবেন এখন দিতে অসুবিধা কি? তাইলে তো গ্রামে একটা কথা আছে, ডাল মে কুছ কালো হ্যায়। এখানে কি আর একটা উদ্দেশ্য থাকতে পারে? যেটা দেবেন এখনই দিয়ে ফেলেন, এ ব্যাপারে আপনার আপত্তি কেন? আমরা পরিষ্কার কিন্তু এটা বুঝি যে আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার, দৃশ্যমান বিচার, এটা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না। কারণ এটা যদি হয় তাইলে এই দেশকে আর তারা সেই গোলামের জিঞ্জিরে আবদ্ধ করতে পারবে না। এই জন্য আমি অনুরোধ করব, যারা দেশপ্রেমিক রয়েছে, যারা ইসলাম প্রেমিক রয়েছে, মানবতার কল্যাণের পক্ষে যারা রয়েছে, মাদারীপুরের মাটি ইসলামের ঘাঁটি। আমি আব্বাজান থেকে শুরু করে আমি দেখেছি, যখন এই মাদারীপুর আসতাম তখন আমার ভাইদের, মা বোনদের ইসলামের প্রতি যে তাদের আন্তরিকতা, তার আজকে বহির্প্রকাশ আজকে এই আমাদের গণসমাবেশ। সেই হিসাবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের এই সদর আসনে আমরা কিন্তু আমাদের কেন্দ্রীয় আপনাদের এলাকার সন্তান মাওলানা লোকমান হোসেন জাফরিকে আমরা এই অশান্তির আগুনকে নিভাবার জন্যে হাত পাখার বাতাসের মাধ্যমে এই অশান্তিকে দূর করে এই বাংলাদেশের ভিতরে শান্তির বাতাস বহাতে হবে এই হাত পাখা প্রতীকের মাধ্যমে। এই জন্যই আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এই হাত পাখা শান্তির প্রতীক আপনাদের সামনে আমি এই লোকমান হোসেন জাফরি হাতে উঠিয়ে দিয়ে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে আল্লাহ যেন এমপি হিসাবে কবুল করে নেয়। আর আমাদের মাদারীপুর এক আসনে মাওলানা আকরাম হোসেন, মাশাআল্লাহ, আমি শুনেছি সর্বমহলে সর্বশ্রেণীর মানুষ আলহামদুলিল্লাহ মাওলানা আকরাম হোসেনের পক্ষে আলহামদুলিল্লাহ স্লোগান তুলেছে।
আমি হাত পাখা প্রতি তার হাতে দিয়ে আমি আপনাদের আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ ইসলামের পক্ষে বিজয় দান করুন। আর মাদারীপুর 3 আব্দুল আজিজ, কেন্দ্রীয় দায়িত্বশীল কেন্দ্রীয় এবং যুব আন্দোলন ছাত্র আন্দোলন, এই আপনাদের মাদারীপুরের জন্য গৌরব। আমি হাত পাকা তার হাতে উঠিয়ে দিয়ে আমি আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের পক্ষে প্রার্থীকে বিজয় দান করেন। আর 26 তারিখে থানায় থানায় আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে মিছিল রয়েছে। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আপনারা সেখানে থাকবেন।